অসাধারণ, দেখেন, আহ ফাইন, দেখেন।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আপনাদেরকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল অনেকগুলো আমার বাড়ির সাইডেই অনেকগুলো বক দেখতে পেয়ে আজকে এই ভিডিওটা করতে আসলাম। দেখেন, আমি দেখাচ্ছি অনেকগুলা।
শুভ সকাল বন্ধুরা, দেখতে পাচ্ছেন কৃষকের জমিতে পানি দেওয়ার পরে পোকামাকড় খেতে অনেক বক চলে এসেছে। দেখেন পুরা ক্ষেত সাদা হয়ে গেছে। পাখি এবং বক, দেখেন কৃষক খেতে কাজ করতেছে। এদিকে অনেক বক দেখতেই পাচ্ছেন।
আব্বু, আবার কি পাখি?
স্কুলে
হ্যাঁ।
অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। অনেক বগের আগমন ঘটেছে কৃষি জমিতে, স্বচক্ষে অনেক ভালো লাগছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কত পাখি, দেশি পাখি, দেখেন অসাধারণ, দেখেন আহ ফাইন, দেখেন সব পাখি উড়ে গেল আমাকে দেখে, আবার উড়ে আসবে।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে জ্বালা, যেটা বলে ধানের বীজের থেকে যেটা হয় এটাই ধান। ধান খেতে লাগানো হবে ধানের জ্বালা। এটা উত্তোলন করা হচ্ছে, কৃষকরা উত্তোলন করছেন। আমি আপনাদের দেখাচ্ছি এই
জ্বালা উত্তোলন করতেছে। এই যে দেখেন অনেক আমাদের এলাকার লোকজন সকাল সকাল খেতে ধান লাগাবে। ধানের আগে এই জ্বালাগুলো উত্তোলন করতে হয়। এই দেখেন কিভাবে জ্বালাগুলো উত্তোলন করতেছে। এটা নিয়ে আবার খেতে রোপণ করবে। এটাই হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের সকালের দৃশ্য। কেমন লাগতেছে আম্মু তোমার এতগুলা বক দেখে? ভালো লাগছে?
খাইয়া পড়বো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে জ্বালা উত্তোলন করে সেই বক বসে আছে সেই ক্ষেতে
এটা তো ইয়ে এটা ইয়ে।
রোপণ করবে। সকাল সকাল কৃষকরা চলে এসেছে জ্বালা উত্তোলন করতে। এখান থেকে জ্বালা উঠাবে, উঠিয়ে সে সে ক্ষেত ক্ষেত লাগাবে। সেই জ্বালা থেকেই হবে ধান, ধান থেকেই রাখবে দেশের মান। এটা সকাল সকাল গ্রামের বাড়িতে যদি কেউ না উঠে, সকাল ছাড়া এটা দেখতে পাবে না। ভিউয়ার্স, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখান থেকে জ্বালা উত্তোলন করছেন। আর এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে যে জমিগুলো, এই জমি জমিগুলোতেই সেই ধানগুলা রোপণ করবে, ধান লাগাবে কৃষক। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো ধান রোপণ করার পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।